সম্পত্তিকে উদ্ধার করা আগামী 26শে এপ্রিল শনিবার, মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। আগামী 26শে এপ্রিল শনিবার আমরা গোটা বাংলার মুসলমান একত্রিত হয়ে কলকাতার রাজপথ দিয়ে দিয়ে আমরা ব্রিগেড ময়দান থেকে কেন্দ্র সরকারকে বোঝাতে চাই, মুসলমানের সম্পত্তি নয়, এটা Waqf সম্পত্তি। যেমন আল্লাহর সম্পত্তি সংবিধান বিরোধী, অর্থাৎ তুমি দেশের গাদ্দার, তুমি দেশের সরকার হওয়ার উপযুক্ত নয়। সাংবাদিক আছে, আমি আপনাদের বলি, দীপক ব্যাপারী, সে অমুসলিম, সে হিন্দু, তারপরেও সে সংবিধান বাঁচানোর জন্য সে সংবিধান বিরোধী কাজ করেছে মোদী সরকার বলে, সে মুসলমানের হয়ে নয়, সে হিন্দুর হয়ে নয়, কোন ধর্মের হয়ে নয়, সে সঠিক খবরটা উপস্থাপন করে, সঠিক সংবাদটা উপস্থাপন করে। আপনার এই দীপক ব্যাপারীর খবরটা দেখবেন, মুর্শিদাবাদে মুসলমানের জঙ্গি বলে আখ্যায়িত করেছিল এই সরকার, মাদ্রাসাগুলো জঙ্গি বলেছিল। এই দীপক ব্যাপারী, এই সাংবাদিক সেদিন সেখানে গিয়ে সঠিক তথ্য তুলে ধরেছিল যে মাদ্রাসায় কোনো জঙ্গি ট্রেনিং দেওয়া হয় না, মসজিদে কোনো জঙ্গিরা নামাজ পড়ে না, মাদ্রাসায় আল্লাহওয়ালা তৈরি করা হয়, মাদ্রাসায় দেশপ্রেমিক তৈরি করা হয়, মাদ্রাসায় সংবিধানকে মান্যতা দেওয়ার মতো আল্লাহওয়ালা ছাত্রদেরকে তৈরি করা হয়। ঠিক Waqf Bill পাস হয়েছে, আপনারা শুনেছেন কি শোনেননি? 26শে এপ্রিল ব্রিগেডের ডাক দিয়েছেন, আপনারা যাওয়ার নিয়ত করেছেন নাকি? যাবেন নাকি? ইনশাল্লাহ আমরা 26শে ব্রিগেডকে সফলতা দেবো ইনশাআল্লাহ। কারণ আমাদের জানা উচিত Waqf Bill যে কেন্দ্র সরকার মোদী সরকার পাস করেছে, এর ভিতরে কি রেখেছে? Waqf বিলের ভিতরে মনে করুন আপনার আব্বা মারা গেছে, আমার আপনার আব্বা মা আত্মীয় স্বজন মারা গেছে, বাপের বড় ছেলে নির্দিষ্ট করে এই জায়গাটা আমার বাবার কবর হবে কবরস্থানায়, বা গ্রামের মোড়ল মানে যিনি মোড়ল হবেন বা ইমাম সাহেব এসে নির্দিষ্ট করবেন যেই জায়গাটায় মাটি দেন। কিন্তু Waqf Bill যে পাস হয়েছে, এর Waqf বিলের ভিতরে এই আইন আর নেই। আপনার বাবা মারা গেছে বলে আপনি কবরস্থানকে গিয়ে আপনার বাবা কোথায় শোবে সেটা ঠিক করবেন, মানে আইন আপনাকে আর পাস দেওয়া হবে না। Waqf Bill যে পাস হয়েছে, আপনার বাবা যদি মারা যায়, আপনার বাবা মারা যাওয়ার জন্য আপনার বাবার রেখে দেওয়া কবরস্থানে, আমাদের বাপ দাদাদের সম্পত্তি কবরস্থানে, Waqf করা কবরস্থানে আপনাকে মাটি দিতে গেলে ডিএম এর পারমিশন নিতে হবে। ডিএম যদি বলে এই জায়গায় মাটি দেবেন তাহলে হবে না, ডিএম যদি বলে এখানে মাটি দেওয়া যাবে না, শ্মশানে নিয়ে যেতে হবে, কিচ্ছু করার সেদিন আমাদের থাকবে না। তাহলে Waqf Bill পাস হলে আমাদের জন্য কতটা ভয়ঙ্কর ক্ষতিকারক বুঝতে পেরেছেন? আপনি মসজিদে নামাজ পড়তে যাবেন, মসজিদের গেটের সামনে সরকারি কর্মচারীরা পুলিশ দাঁড়িয়ে থাকবে, না মসজিদে আপনাকে নামাজ পড়তে দেব না, সেদিন একটা কথা বলার ক্ষমতা আপনার থাকবে না।
কারণ Waqf সম্পত্তি কার? আল্লাহর। Waqf সম্পত্তি কার? আল্লাহর। আর এই Waqf সম্পত্তি দেখভাল করে বান্দায়। সুতরাং মুসলমানের ইমানি দায়িত্ব Waqf সম্পত্তিকে উদ্ধার করা। আগামী 26শে এপ্রিল শনিবার, মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। আগামী 26শে এপ্রিল শনিবার আমরা গোটা বাংলার মুসলমান একত্রিত হয়ে কলকাতার রাজপথকে অবর কাঁপিয়ে দিয়ে আমরা ব্রিগেড ময়দান থেকে কেন্দ্র সরকারকে বোঝাতে চাই, মুসলমানের সম্পত্তি নয়, এটা Waqf সম্পত্তি যেমন আল্লাহর সম্পদ, ঠিক তেমন তুমি সংবিধান বিরোধী, তুমি সংবিধান বিরোধী, অর্থাৎ তুমি দেশের গাদ্দার, তুমি দেশের সরকার হওয়ার উপযুক্ত নয়, তুমি দেশের গভর্নর হওয়ার উপযুক্ত নয়, তুমি একজন সংবিধান বিরোধী, সংবিধান বিরোধী, তুমি হচ্ছ দেশদ্রোহী। আমাদের কেন্দ্র সরকার হলো সংবিধান বিরোধী সরকার, যে সংবিধান বিরোধী সে হলো দেশের গাদ্দার, ঠিক কিনা বলে? এই দেশের গাদ্দারকে আমরা ক্ষমা করব না, এই বিল আমরা মানছি না, মানব না। জোরে বলেন, মানছি না, মানব না। সংবিধান বিরোধী আইন আমরা মানছি না, মানব না। সংবিধান বিরোধী আইন আমরা মানছি না, মানব না। Waqf Bill প্রত্যাহার করতেই হবে, করতে হবে ইনশাআল্লাহ। এই দাবি নিয়ে আমরা আগামী শনিবার 26শে এপ্রিল ব্রিগেড ময়দানে হাজির হব। কারোর ডাকে নয়, আমাদের ইমানি পাওয়ার নিয়ে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের খানকা, অর্থাৎ আল্লাহর সম্পত্তিকে বাঁচানোর জন্য আমরা আগামী শনিবার 26শে এপ্রিল ব্রিগেড সমাবেশকে সফল করব। বলেন ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ। কোন ইমাম সাহেব যদি, কোন নেতা যদি এই বিলের বিরুদ্ধে আমাদের যেতে নিষেধ করে, বারণ করে, আমরা নিঃসন্দেহে বলতে পারি সে মুনাফিক, মুনাফিক। কেউ যদি বলে এই বিলটাকে দিল্লিতে পাশ হয়েছে, আন্দোলন দিল্লিতে করো, বিল দিল্লিতে পাশ হয়েছে এটা সঠিক, কিন্তু দিল্লিতে বিল পাশ হয়েছে এটা সঠিক, কিন্তু গোটা ভারতবর্ষের জন্য বিলটা পাশ হয়েছে, ঠিক কিনা ভুল বলেন? সুতরাং আমরা ভারতবর্ষের জন্য যখন পাশ হয়েছে দিল্লিতে হলেও আমরা পশ্চিম বাংলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বিলের বিরোধিতা করব। জোরে বলেন ইনশাআল্লাহ। কারণ পশ্চিম বাংলা এমন একটা জায়গা, এখান থেকে যদি আমি আপনি Waqf বিলের বিরুদ্ধে আওয়াজ তুলতে পারি, Waqf বিলের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি, এই পশ্চিম বাংলার দেখে, আমাদের বাংলার দেখে গোটা ভারতবর্ষের যত রাজ্য আছে, যেখানে যত মানে সংবিধান প্রেমিক মানুষ আছে, যেখানে যত এই সংবিধান বিলের বিরুদ্ধে শুধু মুসলমানরাই কি মাঠে নেমেছে? শুধু মুসলমানরা নামেনি, অনেক হিন্দু, বৌদ্ধ, শিখ, সাই তারাও মাঠে নেমেছে। একটা সাংবাদিক আছে, আমি আপনাদের বলি, দীপক ব্যাপারী, সে অমুসলিম, সে হিন্দু, তারপরেও সে সংবিধান বাঁচানোর জন্য সে সংবিধান বিরোধী কাজ করেছে মোদী সরকার বলে। সে মুসলমানের হয়ে নয়, সে হিন্দুর হয়ে নয়, কোন ধর্মের হয়ে নয়, সে সঠিক খবরটা উপস্থাপন করে, সঠিক সংবাদটা উপস্থাপন করে। আপনার এই দীপক ব্যাপারীর খবরটা দেখবেন, মুর্শিদাবাদে মুসলমানের জঙ্গি বলে আখ্যায়িত করেছিল এই সরকার, মাদ্রাসাগুলো জঙ্গি বলেছিল। এই দীপক ব্যাপারী, এই সাংবাদিক সেদিন সেখানে গিয়ে সঠিক তথ্য তুলে ধরেছিল যে মাদ্রাসায় কোনো জঙ্গি ট্রেনিং দেওয়া হয় না, মসজিদে কোনো জঙ্গিরা নামাজ পড়ে না, মাদ্রাসায় আল্লাহওয়ালা তৈরি করা হয়, মাদ্রাসায় দেশপ্রেমিক তৈরি করা হয়, মাদ্রাসায় সংবিধানকে মান্যতা দেওয়ার মতো আল্লাহওয়ালা ছাত্রদেরকে তৈরি করা হয়। ঠিক কিনা ভুল বলেন? ওই জন্য সব সাংবাদিক সমান নয়, কিছু সাংবাদিক হিন্দু হলেও তারা নিরপেক্ষভাবে কাজ করেন। এই দীপক ব্যাপারী ভাইটা নিরপেক্ষভাবে কাজ করেন। আর একটা সাংবাদিক আছে এই আরামবাগ টিভি, আরামবাগ টিভির শফিকুল, এ হচ্ছে হারামজাদা, এ কখনো মুসলমানদের ভালো চায় না। কলকাতায় একটা সমাবেশ হয়েছিল কয়েকদিন আগে জমিয়ত ওলামায়ের, সে একটা খবরের হেডিং এ লিখেছে যে আজ যেন কলকাতা মিনি পাকিস্তান হয়ে গেছে। তাহলে কত বড় নিয়ম খারাপ না হলে কাজ করতে পারে। সুতরাং আমরা মুসলমান কোন প্রবঞ্চনায় পা দেব না। এই বাংলা হিন্দু মুসলমানের ঐক্যের বাংলা, এই বাংলায় আমরা হিন্দু মুসলমান। আপনাদের এই ময়না গ্রাম আমি দেখছিলাম সমস্ত হিন্দু মুসলমান একসাথে বসবাস করে, ঠিক কিনা ভুল বলেন? আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই। সুতরাং আমরা হিন্দু মুসলমান শিখ সাই যেমন বাস করছি করব, আমাদের ভিতরে আল্লাহ ঐক্য দান করবে। আমরা মনে রাখবো এই দেশ আমাদের সকলের। ওই জন্য এই দেশের সংবিধান শরিয়তকে যেমন মানা আমাদের জন্য অপরিহার্য, ঠিক দেশের সংবিধানকে মানা আমাদের জন্য অপরিহার্য। আল্লাহ যেন আমাদের সমস্ত দিক দিয়ে সঠিকভাবে চলার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা বসেন, শেষ করে দেবো নাকি? আমার ভাইরা, এই দুনিয়ার জমিনে আমরা এসেছি, বড় কষ্ট করে আমাদের আব্বা আমাদেরকে লালন করেছেন, বড় করেছেন। সুতরাং পিতামাতার খেদমত আমাদের জন্য বড় একটা অংশ। যার দুনিয়ায় মা নেই সে ছাড়া বোঝার মতন আর কেউ নাই। কার কার মা নেই হাত তোলেন দিন। মা নেই বলেন। যাদের মা নেই তাদের মনে হয় ঈদের দিনে যখন বাড়ি আসেন মায়ের মুখটা দেখলে আনন্দ হতো।
মা পাগলি হলেও মায়ের কাছে, সন্তানের কাছে মা তো মা। বলেন যাদের মা আছে এরা বুঝতে পারবে না মাহারা কত কষ্ট, যাদের মা নেই তারা বোঝে না। আজকে যদি মা থাকতো, মায়ের মুখ দেখতাম, মায়ের সঙ্গে কথা বলতাম, মাকে একটু জড়িয়ে ধরতাম, মায়ের মুখে দুটো কথা শুনতাম। সত্যি আফসোস, আল্লাহ যার মা দিয়ে রেখেছেন, আমি আপনাদের অনুরোধ করব দুটো হাত যদি পাটা বাড়িয়ে দেন, পা ধরে বলবো মাকে কষ্ট দেবেন না, মাকে ভুল বুঝবেন না, মাকে সেবা করবেন। কারণ যার মা চলে গেছে সেই বোঝে মায়ের যে কত জ্বালা। আর দুনিয়ার জমিনে আমি এই জায়গায় আপনাদের সম্মুখে কথা বলছি, আর যদি আমি হয়েছি দুনিয়ার জমিনে এসেছি, এক ঘন্টা পরে আমার মা বিদায় নিয়েছে, ফুল হয়নি, তাহলে মা আমাকে দেখেনি আর আমিও মাকে দেখিনি। আমার মনে হয় ছোট্ট বাচ্চারা যখন মাকে গিয়ে জড়িয়ে ধরে, আমারও মনে হয় না আমি মাকে একটু যদি জড়িয়ে ধরতে পারতাম, আমার যদি মা থাকতো তো মাকে জড়িয়ে ধরতাম। এই আফসোস আমার হয়, কিন্তু কিছু করার নেই, আফসোস করে কি করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এইভাবেই পছন্দ করেন, ভালোবাসেন, সেই জন্য আমার মাকে তিনি ডেকে নিয়েছেন। ওই জন্য যাদের মা আছে হাত জোড় অনুরোধ করব, মাকে সেবা করবেন। আল্লাহ মায়ের পদতলে আমাদের জন্য জান্নাত রেখেছেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজ করেছেন, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনে আমার বন্ধুকে, জান্নাতে যিনি আমার বন্ধু হবে, আল্লাহ সেই ব্যক্তিটাকে আপনি আমার দুনিয়ায় দেখান। আল্লাহ বললেন, হে নবী মুসা, তুমি মিশরের বাজারে যাও, একজন কসাই আছে, সেই কসাইকে দেখো, ওটাই তোমার বন্ধু হবে জান্নাতে। নবী মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন যে একজন কসাই সে কিনা আমার জান্নাতের বন্ধু হবে। রহস্যটা দেখার বিষয় আছে। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম মিশরের বাজারে গেলেন এবং দেখছেন যে এই কসাইটা আমার বন্ধু হবে, কেমন করে হতে পারে, এটা দেখার বিষয় আছে। জওয়ান যুবকেরা, আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কথা মতো, আল্লাহ পাকের আদেশ মতো আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম মিশরের বাজারে চলে গেলেন। আল্লাহ যে বললেন, হে নবী মুসা আলাইহিস সালাম, হে নবী মুসা শুনে রেখে দাও, ওই যে কসাই আছে, ওই কসাই হবে তোমার জান্নাতি বন্ধু। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুম মতো ফজরের পরে সেই বাজারে চলে গেলেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম কসাইকে দূর থেকে দেখতে পেলেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম না কসাইয়ের কাছে গেলেন না, একটু দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখেন। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম দেখেন কসাই গোশত বিক্রি করছে। অবশেষে দুপুর হয়ে গেল, গোশত সব বিক্রি হয়ে গেল। এক টুকরো গোশত কসাই নিজের ব্যাগের ভিতরে, নিজের থলির ভিতরে রেখে দিলেন। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম দেখলেন কসাই দোকানটা বন্ধ করে দিল।
আর এক টুকরো গোশত নিয়ে নিজের ব্যাগের ভিতরে নিয়ে আল্লাহর বান্দা কসাই বাড়ির দিকে রওনা দিলেন। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম কসাইয়ের কাছে গেলেন, সালাম দিলেন। আল্লাহর নবী মুসা বললেন, ওগো আল্লাহর বান্দা, আমি কি আপনার মেহমান হতে পারবো? আল্লাহর নবীর কথা শুনে কসাইটা বললেন, ওগো আল্লাহর বান্দা, আমি আপনাকে চিনি না, আমি আপনাকে জানি না, তবে আপনি যখন আমার মেহমান হবেন বললেন, আমার কোনো অসুবিধা নাই, ঠিক আছে, আমার মেহমান হয়ে আমার ঘরে চলেন। আল্লাহ নবী হযরতে মুসা আলাইহিস সালাম ওই কসাইয়ের সাথে সাথে কসাইয়ের বাসায় চলে গেলেন, কসাইয়ের বাড়ি গেলেন। যেহেতু নবী মুসা আলাইহিস সালাম কসাইয়ের মেহমান হয়ে গেলেন, কিন্তু আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের উদ্দেশ্য ছিল কি? আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের উদ্দেশ্য এটাই ছিল যে আমি আল্লাহ পাককে বলেছিলাম, আল্লাহ আমি দুনিয়ার জমিনে, আল্লাহ আমি দুনিয়ার জমিনে দেখতে চাই আমার জান্নাতি একজন বন্ধুকে আমি নবী মুসা এই দুনিয়ার জমিনে দেখতে চাই। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম দেখলেন একজন কসাই যিনি কিনা আমার জান্নাতের বন্ধু হবেন, কিন্তু কি কারণে হবে, কোন কারণে হবে, কিসের জন্য হবে, আমি নবী মুসা আলাইহিস সালাম এটা দেখার জন্য কসাইয়ের বাড়িতে চলে গেলাম। হযরত নবী মুসা আলাইহিস সালাম বর্ণনা করেন, কসাই বাড়ি গেলেন, ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবী মুসা আলাইহিস সালামকে মেহমানকে বসতে দিলেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম দেখলেন যে কসাই ঘরের ভিতর থেকে একজন বৃদ্ধ মহিলাকে আনলেন, তাকে নিজের হাতে গোসল দিলেন, কাপড় পরিষ্কার করে দিলেন, রান্না করে নিজে হাতে খাওয়ালেন। আর ওই মহিলা ঠোঁট নেড়ে নেড়ে বিড়বিড় করে কি যেন বললেন। নবী মুসা আলাইহিস সালাম বললেন, এটা একটা রহস্যজনক ব্যাপার, বুড়ি মানুষটা তাকে নিজে হাতে গোসল দিয়ে খাওয়ালেন, আবার ঠোঁট নেড়ে নেড়ে কি যেন বললেন। হযরত নবী মুসা আলাইহিস সালাম এই রহস্যটা জানার জন্য ওই ব্যক্তিকে, কসাইকে ডাকলেন। ওগো আল্লাহর বান্দা কসাই, একটা কথা কি আপনি বলবেন? একটা কথা আমি আপনার থেকে জানতে চাই, এই বৃদ্ধ মানুষটাকে আপনি একটা বার আমাকে বলবেন। কসাই তখন বলেছিলেন, ওগো আমার মেহমান, ওগো আল্লাহর বান্দা শুনে রাখুন, এই কসাইটা, এই মহিলাটা, এই বৃদ্ধ মানুষটা অন্য কোনো মানুষ নয়, ইনি হলেন আমার গর্ভধারিণী, আমার জনম দুঃখিনী মা। আমি তানাকে নিজে হাতে গোসল করাই, নিজে হাতে খানা বানিয়ে খাওয়াই। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, এটা তোমার মা, এটা বুঝলাম, তুমি নিজে খাওয়ালেন, এটা তুমি নিজে খাওয়া দিলে, এটা বুঝলাম, কিন্তু তোমার মা মুখটা নেড়ে নেড়ে, ঠোঁটটা নেড়ে নেড়ে বিড়বিড় বিড়বিড় করে কি বলল, এটা তো আমি শুনতে পেলাম না, ওর অর্থটা একবার আমাকে বলবে।
ওই সময় কসাই বলেছিলেন, ওগো আল্লাহর বান্দা শুনে রাখুন, ওগো আল্লাহর বান্দা জেনে রাখুন, আমার মা প্রতিনিয়ত ঠোঁট নেড়ে নেড়ে আমার জন্য মহান রবের কাছে দোয়া চায়। আমার মা এটা বলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান আমার ছেলেটা আমাকে সেবা করে, আমি মা আমাকে যত্ন করে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার ছেলেকে দুনিয়ার জমিনে নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করাবেন এবং আল্লাহর দয়ার জান্নাতে নবী মুসার মেহমান আপনি বানিয়ে নেবেন। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে, ওগো আল্লাহর বান্দা, আমার মা আমার জন্য দোয়া করে, আল্লাহ যেন আমাকে এই দুনিয়ার জমিনে নবী মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ লাভ করান এবং জান্নাতে নবী মুসা আলাইহিস সালামের বন্ধু হিসাবে আল্লাহ যেন আমাকে কবুল করেন। এই দোয়া আমার মা আমার জন্য প্রতিনিয়ত করেন। আল্লাহ নবী বললেন, ওগো আল্লাহর বান্দা কসাই, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, মায়ের সেবা যত্ন করার কারণে আপনি যে মায়ের সেবা করছেন, আপনি যে মায়ের যত্ন করছেন, আপনি যে মাকে ভালোবাসেন, মাকে মহব্বত করেন, এর কারণে আমার আল্লাহ আপনার মায়ের দোয়াটা কবুল করে নিয়েছে। আপনার মা যে দোয়া করেছে দুনিয়ার জমিনে এই জামানার নবী মুসার সঙ্গে যেন আপনার সাক্ষাৎ হয়, এই দোয়াটা আপনার মা করেছিল এবং জান্নাতে নবী মুসার বন্ধু হিসাবে আপনি জান্নাতে যেতে পারেন, এই দোয়া আপনার মা করেছিল। আপনার মায়ের দোয়াটা আপনার জন্য মহান আল্লাহ কবুল করে নিয়েছেন। তার কারণ হলো আমি হলাম এই জামানার নবী মুসা, আপনার সম্মুখে হাজির হয়ে আছি। বলেন সুবহানাল্লাহ। আপনার মা যে দোয়া চেয়েছিল, ওগো আমার আল্লাহ, আমার সন্তান যেন জামানার নবী মুসার সাক্ষাৎ পায় এবং নবী মুসার সঙ্গে দয়ার জান্নাতে যায়। আমি আল্লাহকে বলেছিলাম, আল্লাহ আমি দুনিয়ার জমিনে আমার জান্নাতি বন্ধুকে দেখতে চাই, তোমার মায়ের দোয়াকে আমার আল্লাহ কবুল করেছে, সেই জন্য আমি মুসার সঙ্গে আমার আল্লাহ তোমাকে জান্নাতে মেহমান হিসাবে কবুল করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে। মায়ের যত্ন করলে, মায়ের সেবা করলে নিঃসন্দেহে মা আমাদের দোয়া করলে সেই দোয়া কখনো মিস হয় না। ওই জন্য যতদিন আল্লাহ হায়াতে রেখেছেন মায়ের সেবা করব, মায়ের যত্ন করব। আল্লাহ যাদের মা হায়াতে রেখেছেন তাদের মায়ের হায়াতে দারাজ করুন, মায়ের সেবা যত্ন করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আপনারা সবাই কাজে কামে থাকে আর আমার ওই অবস্থা। আসুন সংক্ষেপ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যা শুনিয়েছেন, যা বলেছে উভয়ের ভিতরে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা বেশি বেশি আমলের দিকে মগ্ন হব, দরুদ শরীফ পড়ব, সুবহানাল্লাহ পড়ব। আল্লাহ রাসূল বললেন, কেউ যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 33 বার আল্লাহু আকবার, তাহলে 3 33 কত হলো? 99। এখানে একটা দোয়াও শেখালেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল বললেন, এই তাসবিহ আর এই দোয়াটা যারা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জমিন আর আসমানের ভিতরে যত গুনাহ আছে নিমেষের ভিতরে মাফ করে নিষ্পাপ বানিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। আরে জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলে শোনা বোঝার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।